সুখবর এলো বলিউডের জনপ্রিয় তারকা দম্পতি সিদ্ধার্থ মালহোত্রা ও কিয়ারা আদভানির ঘরে। মঙ্গলবার রাতে মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন কিয়ারা। পরিবারের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, মা ও নবজাতক দুজনই সুস্থ আছেন। নতুন অতিথিকে নিয়ে উচ্ছ্বসিত সিড কিয়ারা জুটি। সিদ্ধার্থ কিয়ারার প্রেম শুরু হয়েছিল শেরশাহ ছবির সেটে। দু হাজার একুশ সালে মুক্তি পাওয়া এই ছবিতে অনস্ক্রিন রসায়ন দর্শকদের মুগ্ধ করলেও পর্দার বাইরের সম্পর্ক ধীরে ধীরে গাঢ় হয়ে ওঠে। অনেকদিন চুপি চুপি প্রেম করার পর দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে রাজস্থানের জয়সালমীরে রাজকীয় আয়োজনে চার হাত এক করেন তারা। বলিউডের তারকা বিয়েগুলোর মধ্যে এটি অন্যতম আলোচিত ও জনপ্রিয় ছিল। দাম্পত্য জীবনের এক বছর কাটতে না কাটতেই সন্তান আসার খবর দেন তারা। চলতি বছরের জানুয়ারিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের ছবি সহ নতুন সদস্য আসছে এমন একটি পোস্ট দিয়েছিলেন সিদ্ধার্থ কিয়ারা। তারপর থেকেই তাদের অনুরাগীদের অপেক্ষা শুরু হয়। মঙ্গলবার রাতেই সেই প্রতীক্ষার অবসান ঘটে। গতকাল বুধবার সকালে একসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান তাদের ঘরে এসেছে কন্যা সন্তান। এক আদুরে পোস্টে মা বাবা হওয়ার আনন্দের খবর ভাগ করে নিয়েছেন সিড কিয়ারা দম্পতি। তারা তাদের পোস্টে লেখেন, আমাদের হৃদয় আনন্দে পরিপূর্ণ, আমাদের দুনিয়া পুরোপুরি বদলে গেছে। জানা গেছে কিয়ারার নর্মাল ডেলিভারি হয়েছে। সন্তান জন্মের সময় হাসপাতালে ছিলেন কিয়ারার বাবা ও স্বামী সিদ্ধার্থ। পরিবারের সদস্যদের মুখে হাসি, চোখে আবেগ, সব মিলিয়ে নতুন জীবনকে স্বাগত জানাতে প্রস্তুত ছিলেন সবাই। মাত্র কয়েকদিন আগেই তাদের একটি হাসপাতালের বাইরে দেখা গিয়েছিল। ছাতার নিচে কিয়ারাকে সাবধানে নিয়ে যাচ্ছিলেন সিদ্ধার্থ। তাকে দেখে বোঝা যাচ্ছিল সময় খুব কাছেই। ভিডিওটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই মনে করেছিলেন যে কোনো সময় সুখবর আসতে পারে। অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকেই অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন কিয়ারা। মাতৃত্বকালে তিনি নিভৃতে পরিবারের সঙ্গে কাটাতে চেয়েছেন। তবে মাঝে মধ্যে সামাজিক মাধ্যমে দেখা গেছে তার উচ্ছলতা, মাতৃত্বকে ঘিরে নানা মুহূর্তের ঝলক। এমনকি চলতি বছরের কান চলচ্চিত্র উৎসবেও তিনি লাল গালিচায় হেঁটেছেন আত্মবিশ্বাসের সঙ্গে। গর্ভাবস্থার মাঝেও তার স্টাইল ও উপস্থিতি নজর কেড়েছে আন্তর্জাতিক ফ্যাশন দুনিয়ায়ও। সন্তান জন্মের খবর ছড়িয়ে পড়তেই বলিউড তারকাদের শুভেচ্ছা বার্তায় ভরে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। তাদের জীবনের এই নতুন অধ্যায়ে যেন সুখ, ভালোবাসা ও আনন্দে ভরে ওঠে, এমনটাই প্রার্থনা ভক্তদের।